মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে কি? চিফ মিনিস্টার মানে একটা মানে রাজ্যের একটা মুখ্যমন্ত্রী। ভগবান তোমাকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিয়েছে, আর তুমি কি করছো? ভগবানের সাথে দেশের সাথে গাদ্দারি করছো। দিদি যা করছে, হ্যাঁ, আসছে জগন্নাথের পুজো করতে, আর কার সাপোর্ট নিচ্ছে? যখন আমি নিজের চোখে দেখেছিলাম সামনে জগন্নাথ রথযাত্রায় জগন্নাথের পুজো করছে, আরতি করছে, ভাষণ দিচ্ছে, কিন্তু সাপোর্ট করছে কার? কার কাকে মাথায় চড়িয়ে রাখছে? দেশটা এইভাবে ধ্বংস হচ্ছে, মুসলমানদেরকে মাথায় চড়িয়ে রাখছে। আর সেই মুসলমানরা সবসময় আমাদের সনাতন ধর্মকে এত নিচু চোখে দেখেছে। সে মাদ্রাসারা শেখাচ্ছে যে এই হিন্দু ধর্ম হচ্ছে সবথেকে নোংরা ধর্ম, তাদেরকে তাদেরকে সরিয়ে দাও, পাকিস্তান বানিয়ে দাও। পশ্চিমবঙ্গটা তো পাকিস্তান হয়ে গিয়েছে, নাইনটি পার্সেন্ট পাকিস্তান হয়ে গিয়েছে। আজ এই মন্ত্রীর জন্যই মায়াপুর নবদ্বীপ, যেখানে মহাপ্রভু জন্ম হয়েছে, মহাপ্রভুর জন্মের মহাপ্রভুর জন্ম সংকটে আছে, জন্মস্থান সংকটে আছে, মহাপ্রভুর জন্মস্থানে মানে এত আতঙ্ক বেড়ে গিয়েছে। আমাদের সনাতন দেশে, সনাতন মাটির মধ্যে সনাতনরা যদি না থাকে, হিন্দুরা যদি না থাকে তো কোথায় যাবে? হিন্দুদের দেশে হিন্দুরা যদি না থাকে, হিন্দুরা কোথায় যাবে? এটা আমাদের হিন্দুদের দেশ, ভারতবর্ষ, ভারতবর্ষ হিন্দুদের দেশ, মুসলমানদের দেশ নয়। আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ঔরঙ্গজেব কীভাবে হিন্দু হিন্দুদেরকে মুসলিমে ধর্মান্তরিত করেছে, গো মাংস মুখের মধ্যে জোরজবস্তি খাইয়ে ট্যাক্স ট্যাক্সের জন্য, হ্যাঁ, জোরজবস্তি হিন্দুদেরকে মুসলমান ধর্মান্তরিত করেছে, জলে ছিটে দিয়ে, হ্যাঁ, সুবুদ্ধি রায়কে জলে ছিটে দিয়ে ধর্মান্তরিত করে দিয়েছিল। ওগুলা প্রমাণ আমি দিয়েছি সব কিছু ভিডিওতে। আজ দিদির জন্য পুরো দেশে মানুষ চাকরি পাচ্ছে না, কোথায় যাবে? বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে তাদের, তারা কোথায় যাবে? তাদের জন্ম হয়েছে পশ্চিমবঙ্গে, জন্ম হয়েছে পশ্চিমবঙ্গের মাটির মধ্যে জন্ম হয়েছে, কোথায় তারা যাবে? তাদের বউ আর বাচ্চা সংসার নিয়ে কোথায় যাবে তারা? একটু চিন্তা করে না সে। আর তাদেরকে মুসলমানদেরকে মাথায় চড়িয়ে রাখছে। আমি এখনও বলছি জনসংখ্যারা বুঝে শুনে ভোট দিবেন, বুঝে শুনে চিন্তা করবেন, লক্ষ্মীর ভাণ্ডারে আশায় থাকবেন না। আপনার বউ, বাচ্চা, শিশু সন্তান, মেয়ে সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয় আপনার দেশে। আর যদি রাজ্য চালাতে না পারলে, মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে না পারলে রাজ্য ত্যাগ, সে পদ ত্যাগ করে দিতে হয়। সে ভগবান তোমাকে দিয়েছে সে পদ, কিন্তু ভগবানের পেটে তুমি লাথি মারছো। হ্যাঁ, আসে জগন্নাথের পুজো করতে, আরতি করতে, ভাষণ দেয়, আর একদিক দিয়ে মাথায় চড়িয়ে রাখছে কাকে, সাপোর্ট করছে কাকে? কি বলবো, মানে জ্ঞান বুদ্ধি সব হারিয়ে ফেলেছে, একটা মানে সেন্স নেই যে কি করছে। আশেপাশে মানুষ মরছে, পুলিশরা করাপ্টেড হয়ে গিয়েছে, মানুষ মরছে, মানুষ কষ্টতে আছে, মানুষ বেদনায় আছে।
মানুষকে এখন মানুষ হাতে মিলিয়ে চলতে হবে, সাথে সাথে মিলিয়ে চলতে হবে। নিজের ধর্মের জন্য আওয়াজ তুলুন। সনাতনরা বুঝে শুনে ভোট দিবেন। যত হিন্দুরা আছে, সনাতন পুরুষের অংশ আমরা। হ্যাঁ, এখন হিন্দু বলে আমি সম্বোধন করছি, সনাতন বলে সম্বোধন করছি, কি করা যাবে? কিন্তু এখন নিজে দাঁড়াতে হবে, নিজে বুঝতে হবে। আমি যত পারলে আওয়াজ তোলার চেষ্টা করছি, কিন্তু আপনাদেরকে জাগতে হবে। আপনারা দেখুন কি করবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, কারণ প্রার্থনা করা আর আপনাদেরকে জাগানো ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। কিন্তু ভগবান বিনাশ করুক তাদের, ভগবান কিছু করুক, ভগবানকে কিছু করতে হবে এখন। আমাদেরকে এখন কিছু করতে হবে, আমাদেরকে জাগতে হবে। আর যত মুসলমান ভাইরা আছে, আমি ভিডিও বানিয়েছি যে হিন্দু মুসলমানরা মিলে থাকতে গেলে তুমি তোমার ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। তুমি আমাদের সনাতন ধর্মকে কখনো গালাগাল দিবে না, আমরা তোমাদের ইসলাম ধর্মকে কোনো কিছু বলবো না। পলিটিক্স করবে না তোমরা, রাজনীতি। তোমরা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তোমরা সবাইকে ভালো থাকবে, কারোর সাথে যুদ্ধ করবে না, অত্যাচার মারামারি কারোর উপর করবে না। তোমরা মুসলমান ভাইরা যে এই ধান্দায় আছো যে ইন্ডিয়াকে পাকিস্তান মানে, এই মনোভাব মন থেকে বের করুন, মনটা শুদ্ধ রাখুন। সবসময় হিন্দুদের উপর অত্যাচার করছেন, শুরু থেকে অত্যাচার করছেন। সে বাবর আমাদের কত মন্দির ভেঙে দিয়েছে, অরঙ্গজেব আমাদের কত মন্দির ভেঙেছে, হ্যাঁ, আপনাদের মধ্যে তাদের রক্ত ঘুরছে। এখন আমি এটাই বলি যে আপনারা আর অত্যাচার করবেন না, আর আমাদের কষ্ট দিবেন না। আপনাদেরকেও হাত মিলিয়ে কদম মিলিয়ে চলতে হবে, বুঝতে হবে আপনাদেরকেও। আপনার যেরকম বাড়িতে মা বোন আছে, আমাদেরও বাড়িতে মা বোন আছে, তো সবার চিন্তা করতে হবে, খালি নিজের চিন্তা করলে হবে না। দেশে কীভাবে শান্তি আসবে সেই চিন্তা করুন। আর ইন্ডিয়াকে খালি ইন্ডিয়াকে লুটার চেষ্টা, ইন্ডিয়াকে পাকিস্তান বানানোর চেষ্টা, বাংলাদেশ বানানোর চেষ্টা, এগুলো করবেন না। হিংসা বন্ধ করুন। আমার মুসলমান দেশের মুসলমান ভাইরা, হিংসা বন্ধ করুন। হিংসা দিয়ে কোনো কিছু হবে না, সবাই কষ্ট পাবে, আপনারা কষ্ট পাবে, আমরাও কষ্ট পাচ্ছি। হ্যাঁ, কষ্ট সবাই পাবে, হিংসায় কী হবে, কষ্টই হবে। ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন, সম্মান দেন, সম্মান নিয়ে যান, এটাই আমি বলতে চাই। আর দেশের মানুষরা জাগ।